আজকের সকালটি আমার জীবনের সবচেয়ে সৌন্দর্যতম একটি সকাল। তো ফুল ভিডিওটি দেখতে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো আজকে মক্কা আমরা সারাটা দিন কি কি করলাম। প্রথমে আব্বু আম্মুর সাথে আমি প্রথম তাহাজ্জুদ পড়তে মসজিদে হারামে গেলাম। দেখেন কোরআনের পাখিগুলো কিভাবে সুন্দর করে কোরআন শরীফ পাঠ করতেছে, কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। তো আব্বুর সাথে আমি তাহাজ্জুদ নামাজ পড়তে গেলাম। তো ফজরের টাইম হয়েছে, আব্বু আম্মু আর আমি একসাথে নামাজ পড়তেছি। আমার হাজব্যান্ড আর আমার ছেলেরা রুমে রইছে, হোটেলে রইছে আর কি, ওদের শরীর অনেক বেশি ভালো না। যাই হোক, নামাজ পড়ার পরে আব্বু চলে গেল, আম্মু আর আমি উপরে মানে দোতলা দিয়ে তোয়াফ করতেছি। তো নিচে অনেক ভিড় দেখেন, আমরা পরে নিচে নেমে গেছি। তো ভাবছি আব্বু মনে হয় নামাজ টামাজ পড়ে হোটেলে গেছে, আব্বুর সাথে হয়তো বা দেখা হবে না। পরে আল্লাহর কি কুদরত, আব্বুর সাথে আমাদের দেখা হয়ে গেল। দেখেন পরে আমরা একসাথে আজকে আমরা কাবা ঘরও ধরার আরেকবার ধরছি। আজকে মোটামুটি সকালে একটু ভিড়টা কম ছিল, তাই আমরা সুন্দর মতো আব্বু আম্মু আর আমি আমরা তিনজন একসাথে আল্লাহর ঘরে ছিলাম। আমার আম্মু এখানে একদম শুয়ে পড়ছে, আম্মুর এই জায়গা অনেক ভালো লাগতেছিল। তো আল্লাহর ঘর, আল্লাহর কাবা ঘর, এত সামনে থেকে আমরা তিনজন একসাথে থাকবো। আমার ভাইটা এখানে থাকলে অনেক ভালো হতো, একদম আমাদের ফুল ফ্যামিলিটা কমপ্লিট থাকতো। যাই হোক, হাসানটা অনেক মিস করতেছিলাম, আম্মু বারবার বলতেছিল। আজকে আমরা একদম সামনাসামনি একদম কাবার কাছে ছিলাম। এই যে হাজরে আসওয়াদ পাথর, এখানে অনেক ভিড় থাকে, ওইভাবে ধরা যায় না, ছেলেরা কোনো মতো পারে। এটা হচ্ছে জান্নাতি পাথর, জান্নাত থেকে প্রথমে এই পাথরটা আসে, তারপরেই এটা হযরত ইসমাইল আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে এটা তৈরি হয়। তো অনেক ভিড় ছিল, তো আমরা ওইটা আর ধরতে পারি না। আব্বু ঠিকই ধরছে, আম্মু আর আমি আর ওইভাবে ধরি নাই, আমরা এই দরজার সামনেই ছিলাম। তো কিছু কিছু ভিডিও রেখে দিছি, আর কবে না কবে যাই এগুলা দেখতে, বাসায় বসে বসে দেখবো সবাই মিলে ফ্যামিলির টাইম, এই জন্য কিছু ভিডিও করে রাখছি। দেখেন একটু বড় অনেক ভিড় হয়ে গেছে, অনেক মানুষ জমে গেছে। পরে আমরা উপরে এসে বসছি, আব্বু চলে গেছে, পরে আম্মু আর আমি হোটেলের উদ্দেশ্যে রওনা দিছি। আজকে সারাদিন অন্যান্য জায়গায় নিয়ে যাবে বলে। তারপর আমরা বেরোয় গেলাম বাসা থেকে রেডিমেডি হয়ে সকাল সকাল। আমরা আজকে জামালে সুর ওখানে যাব। তো জামালে সুর এমন একটা জায়গা যেখানে নবী কাফেরদের ভয়ে এই পাহাড়টায় আর কি লুকিয়েছিল। তো এ একজন মহিলা আর কি, দুষ্ট মহিলা ছাগল চড়াতো, ওনার নাম উম্মে মাসকুতা। উনি ছাগল চড়াইতো, উনি মানে নবী যে গুহায় লুকিয়েছিল, মাকড়সা ওটা জাল দিয়ে আটকে আটকে রাখছিল। তো কাফেররা ওই মহিলাকে বলে, তুমি কি এখানে কোনো লোক দেখছিলা? তো ওই মহিলা বলে দেয় যে হ্যাঁ, আমি এখানে একজনকে দেখছি। তো সাথে সাথে আল্লাহ ওনাকে পাথর বানায় ফেলে। তো এটাই সেই জায়গাটা যে জায়গায় নবী লুকিয়ে লুকিয়ে মানে কাফেরদের ভয়ে লুকিয়ে থাকতো এবং কোরআন শরীফ লেখালেখি করতো। অনেক কাফেররা অনেক অত্যাচার করতো তার সাথে। তো এই জায়গায় আম্মু অনেক কান্নাকাটি করতেছিল যে আহারে, আমরাও কান্না করতেছিলাম। আবার ভালো মানে স্মরণীয় একটা জায়গা। তো এটা হচ্ছে ওই দেশের ইউনিভার্সিটি আর কি, জমে উম্মুল কুরআন ইউনিভার্সিটি। এই নবীদের আমলে দুইটা সাবজেক্টই থাকছিল আর কি, কোরআন আর হাদিস। এই দুইটা বিষয়ে তারা অনেক জ্ঞানের অধিক ছিল। আর আমরা লক্ষ লক্ষ হাজার হাজার সাবজেক্ট বই পড়ি, তারপরও ওই ওইরকম নবীদের মতো জ্ঞান নেই। তারপর এটা হচ্ছে স্টেশন, এখানে নাকি এখানে চড়ে নাকি শয়তানকে পাথর দিতে যায়। এটা হচ্ছে বড় হজের সময় আর কি ওরা করে। আমাদের মতো মানে যারা উমরা হজ করে তাদের আর শয়তানের পাথর নিক্ষেপ দেয় না। তো যাই হোক, দেখতে দেখতে যাইতেছি। পরে আমরা গেলাম হচ্ছে আরাফার ময়দানে। আরাফার ময়দানে গেলাম, ওখানে হচ্ছে বড় হজের সময় হাজিরা ওই জায়গায় অবস্থান করার সাথে সাথে তাদের গুনাহ মাফ হয়ে যায়। সেখানে এক রাত থাকতে হয়। দেখেন এই যে এরকম তাঁবুর মতো দেওয়া, তাঁবুর মতো করা, সেখানে বড় হজের সময় সুব্যবস্থা করে দেয় যেগুলো নিচে তাঁবু থাকে। তো এই এই যে এটা হচ্ছে সেই পাহাড়, আরাফার তাঁবুর এখানে যে পাহাড়টা আর কি, পাহাড়টার নাম জামালের রহমা। এখানেই হচ্ছে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালামের তিনশো ষাট বছর পরে দেখা হয়েছিল। তো এই এই জায়গায় এক রাত যাপন করা হয়, তারপরে হচ্ছে বড় হজ কমপ্লিট হয় আর কি। আর এই যে হচ্ছে সেই শয়তানের ঘর আর কি, শয়তানের সেই জায়গাটা, যে জায়গায় পাথর নিক্ষেপ করা হয়, যে তাঁবু যে জায়গায় টানানো, এই জায়গায় মানুষ থাকে, রাত যাপন করে। আর তিন দিন ওই যে টুপির মতো দেখা যায়, ছাতির মতো আর কি সাদা দেখা যায়, ওটা হচ্ছে শয়তানের ঘর। ওখানে হচ্ছে পাথর নিক্ষেপ করা হয়, সবাই ওখানে পাথর নিক্ষেপ করে। উমরা হজের সময় এটা করে না, এটা হচ্ছে বড় হজের সময়
করে আর কি। তো যাই হোক, আমরা দেখতে দেখতে গেলাম পাহাড়ের ওখানে গেলাম। এখন আমরা জামালে নূরে যাব, সেখানে হচ্ছে কোরআন শরীফ নাজিল হয়েছে। তো আশেপাশে দেখেন ডান সাইডে বাম সাইডে সব বড় বড় হাজিদের জন্য আর কি থাকার সুব্যবস্থা। তো আমরা এখন এই দেখেন কত বড় পাহাড়ের ভিতরে টার্মিনালে আর কি যাচ্ছি। ওই দেশের সরকার দেখেন কত বড় পাহাড় কেটে এত বড় বড় রাস্তা বানাইছে। আর আমাদের বাংলাদেশে তো আস্তে আস্তে আমাদের বাংলাদেশে অনেক উন্নত হচ্ছে। যাই হোক, দেখেন কত বড় পাহাড়, কত বড় টার্মিনাল, একটার ভিতরে ঢুকলাম। এখন দেখ দেখেন কত দূর যাচ্ছি আমরা সবাই। তো আমাদের এই ড্রাইভার ভাইয়াটা আবার বাঙালি ছিল, উনি আমাদের অনেক সুন্দরভাবে সব কিছু সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে সুস্থে দেখাইছে। আলহামদুলিল্লাহ এই মক্কা শহরে এত কিছু দেখতে পারবো যা কল্পনাও করতে পারি নাই। যাই হোক, দেখেন একটার ভিতর থেকে বের হওয়ার সাথে সাথে আরেকটার ভিতরে আমরা ঢুকলাম। এত বড় বড় টার্মিনাল, এত বড় বড় পাহাড় কেটে মানুষের মাথায় কত বুদ্ধি, কত সুন্দরভাবে রাস্তা তৈরি করা হয়েছে।
যাই হোক, এখন আমরা জামালে নূর, যেখানে আজকে কোরআন শরীফ নাজিল হয়, সেই গন্তব্যে আর কি যাব। তো মক্কা থেকে বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই পাহাড়ে খাবার নিয়ে আসতো। কেমন একজন মহিলা ছিল, এত দূর এত বড় পাহাড়ে উনি হাইটা হাইটা নবীজির জন্য খাবার নিয়ে আসতো। এই যে এটাই সেই পাহাড়। তো এখানে যদি ভোর সকালে আমরা আসতে পারতাম তাহলে আমরা এখানে উঠতে পারতাম। অনেকেই এখানে উঠতেছে, বাট এখন আমাদের বেশি হাতে সময় নেই, এজন্য আমাদের চলে যেতে হবে। তো আমরা এখানে একটু নামলাম, এত ভালো লাগছে। এখানেই মূলত কোরআন নাজিল করা হয় আর কি কদরের রাত্রে। যাই হোক, পরে আমাদের জোহর রক্ত হয়ে গেছে। পরে আমরা আসছি, দেখেন সেই দেশের পিচ্চিরা কীভাবে আবি মানে জিনিস বিক্রি করতেছে পাঁচ রিয়াল করে, বলতেছে ওখানে বসে বসে পাঁচ রিয়াল খামসা রিয়াল এরকম আর কি বলে। তো পাঁচ রিয়ালকে খামসা রিয়াল বলে। এই পিচ্চিটাকে একটু ভিডিও করে রাখলাম, আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা। তো আমরা বিকালবেলা আবার আসলাম নামাজ পড়তে, দুপুরবেলা রেস্ট মেস্ট করে তারপরে বিকালবেলা আসছি আসরের নামাজ পড়তে। তো এখানে কবুতর চত্বরে আমার অনেক ইচ্ছা ছিল যে এই এভাবে কবুতর উড়ানোর জন্য। তো ছেলেদের সাথে দৌড়াদৌড়ি করতেছিলাম, কবুতর উড়াইতেছিলাম, আর মনে মনে খালি ভাবতেছিলাম, ইস আমি যদি পাখি হতাম, এই কবুতরগুলো যদি আমি হতাম তাহলে সারা জীবনের জন্য এই মক্কা শহরে থেকে যেতে পারতাম। মানুষ হইছি, আজ কত পাপ কত কিছু নিয়ে জীবনযাপন করতেছি। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দিও। আর যাই বলি, কবুতরদের সাথে খেলতে অনেক ভালো লাগতেছে। আমার বড় ছেলে, আমার ছোট ছেলে, আমি এই জায়গায় অনেক মজা করি, অনেক দৌড়াদৌড়ি করি। তো একজন পাকিস্তানি মহিলা আমাদের বলতেছিল যে আমরা ভাই বোন নাকি, তো তা না। তারপর আমরা সবাই যে আব্বু সহ আমরা যে আসরের আজান প্রায় দিয়ে দিছে, তো ওদেরকে বাসা থেকে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে আসছি। নিয়ে এসে আমরা যে আসরের সময় নামাজ পড়তে সবাই একসাথে দাঁড়াইছি। মক্কা শহরে সব ছেলে মেয়ে, বাবা মা, নাতি, মানে যে যা থাকুক সবাই একসাথে নামাজ পড়ে। এই জিনিসটা এত ভাল লাগছে, মানে কোনো মানে এত শালীনতা যা বলার বাহিরে। কারো দিকে কারো কোনো নজর নাই, চোখ নাই, সবাই আল্লাহর প্রতি এত ধ্যান, এত মগ্ন। মানে থাকে না যে এত মেয়ে মানুষ, এত সুন্দর সুন্দর মেয়ে মানুষ, কে সুন্দর কে কালো কে ফর্সা, এগুলা দেখা কোনো ভেদাভেদ নাই। মানে যা আর কি হাসরের ময়দানে যা হবে। তারপর আবার সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে এশারের সময় আমরা আবার আসছি। এই কবুতর চত্বরে এই বাচ্চারা তো ভিতরে মানে কাবার ভিতরে তো আমরা যেতে চাই, কিন্তু বাচ্চা নিয়ে তো আর এতক্ষণ থাকা যায় না, এই জন্য ওদেরকে এখানে বসায় রাখি। দেখেন এই যে ওরা হচ্ছে এই জায়গায় স্থায়ী, মানে স্থায়ী না মানে প্রবাসী আর কি, ওরা থাকে। তো আমার ছেলেদের সাথে অনেক দুষ্টুমি করতেছে। তো আল্লাহর রহমতে গতকাল শুক্রবার দেখে মানে সরি আগামীকাল শুক্রবার দেখে মানুষের চাপ অনেক বাড়তেছে। আবার মহরম মাস ঈদে মিলাদুন নবী ছিল আর কি এরকম, এই জন্য মানুষের অনেক চাপ বাড়ছে। তো এত মাস এত মানুষ ছিল না এতদিন। তো এশারের নামাজের পরে এখানে অনেক মানুষ, এখানে খাবার দেয় বিনামূল্যে সব সময় অলওয়েজ, মানে এখানে খাবার দিতে থাকে সবাই, সেই খাবারগুলো খায়। তো অনেক রাত হয়ে গেছে, পর আমরা একটু কেনাকাটা করতে গেছি। এর মধ্যে আর কেনাকাটা করা হয় নাই, কারণ ওখানে অনেক টাইম দিছি। যাই হোক, একটু কেনাকাটা করতে বেরোলাম, একটু ঠান্ডা ঠান্ডা পড়ছিল, এত ঠান্ডা এরকম বাতাস আর জীবনও পাই নাই। তো সবাই আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন বেশি বেশি করে, এবং সাবস্ক্রাইব করবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওদের এত ছোট বয়সে উমরা হজে নিয়ে গেছি, আল্লাহ জানি আমাদের বড় হজ করার তৌফিক দান করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।